বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো ডিসেম্বর মাসে নাগচম্পা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা। এই ডিসেম্বর মাসে এসে দাঁড়িয়ে নাগচম্পা গাছে প্রচুর প্রচুর ফুল আনতে এই ডিসেম্বর মাসে এসে দাঁড়িয়ে নাগচম্পা গাছে কি এমন খাবার ব্যবহার করব, ডিসেম্বর মাসে এই নাগচম্পা গাছের কোন ধরনের পরিচর্যাগুলি আমাদের মেনে চলতে হবে। বর্তমান সময়ে এসে দাঁড়িয়ে প্রত্যেক ছাদ বাগানীদের কাছেই কম বেশি নাগচাঁপা বা নাগচম্পার গাছ রয়েছে। এই গাছে কম বেশি সারা বছরই প্রচুর প্রচুর ফুল পাওয়া যায়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে ডিসেম্বর মাসে নাগচম্পা গাছের A to Z পরিচর্যা এবং সার প্রয়োগ সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। তো আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে নাগচম্পার গাছটিকে আপনারা দেখছেন, এই গাছটি বেশ ভালোই পুরনো। গাছটিতে তেমন কোনো রকম ফুল আসছিল না, তাই অবহেলা করে গাছটিকে বাগানের এক কোণে রাখা ছিল। তো গাছটিকে বেশ অনেকদিন পরেই পরিচর্যা করেছিলাম নভেম্বর মাসে, এবং নভেম্বর মাসে এই গাছে বেশ কয়েকটি খাবার দিয়েছিলাম। কিছুদিনের মধ্যেই লক্ষ্য করে দেখি গাছে ফুল আসতে শুরু করেছে। এই গাছ হলো একদম লো মেনটেনেন্স বা কম পরিচর্যার গাছ এবং খুব কম যত্নেই খুব ভালো ফুল দিয়ে থাকে। আপনারা যারা ভাবছেন এই নাগচম্পার গাছ প্রতিস্থাপন করবেন বা প্রতিস্থাপন করতে চলেছেন, তারা কিভাবে এই গাছের মাটিটিকে তৈরি করবেন? একটি গাছকে সুন্দরভাবে বাড়িয়ে তোলার জন্য তার মাটিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাগচম্পা বা নাগচাঁপা গাছের আদর্শ মাটি তৈরির জন্য আমাদের ব্যবহার করতে হবে 50% মতো নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনারা এখানে গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করতে পারেন। তার সাথে নেবেন 30% মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে এক বছর পুরনো পাতা পচা সার বা গোবর সার ব্যবহার করতে পারেন। এবং বাদবাকি আপনারা 20% মতো নেবেন কোকোপিট। কোকোপিট না পেলে তার পরিবর্তে ধানের তুষ বা কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন। প্রতিটি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আমরা আমাদের এই গাছটিকে প্রতিস্থাপন করব। এই মাটিতে নাগচম্পার গাছ খুবই সুন্দরভাবে বৃদ্ধি হবে। এরই পাশাপাশি আপনাদেরকে এই ডিসেম্বর মাসে এসে দাঁড়িয়ে বেশ কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাদেরকে অবলম্বন করতে হবে। প্রথম পরিচর্যা, আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে নাগচম্পা গাছে একদমই ফুল আসছে না। নাগচম্পা গাছে ফুল না আসার প্রধান কারণ কি? প্রধান কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সূর্যালোকের অভাব। এই গাছটিকে যদি ছাওয়া জায়গায় রাখা হয় এই গাছে একদমই ফুল আসবে না। তাই কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা সূর্যালোক পায় এরকম অংশে আপনারা আপনাদের গাছটিকে রাখার চেষ্টা করুন। তাই ডিসেম্বর মাসে প্রথম পরিচর্যা হিসেবে এই পরিচর্যাটি আপনারা অবলম্বন করে চলবেন। দেখবেন 100% এই ডিসেম্বর মাসে এসে দাঁড়িয়ে গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে।
দ্বিতীয় পরিচর্যা, এই ডিসেম্বর মাসে এসে দাঁড়িয়ে আমরা আমাদের নাগচম্পার গাছে কতটা পরিমাণে জল ব্যবহার করব। এই শীতকালে এসে দাঁড়িয়ে আপনারা অনেকেই আছেন যারা গাছে একদমই বেশি পরিমাণে জল দেন না। নাগচম্পার গাছ হলো এমন একটি গাছ যেটি খুবই জল পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। তাই আমরা সবসময় এই গাছের গোড়াটি ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখার চেষ্টা করব। এই গাছের যদি ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকে সেক্ষেত্রে গাছের বৃদ্ধি খুব ভালো হয়। তাই আপনারা যারা ভাবছেন এই গাছ প্রতিস্থাপন করবেন তারা মাটি তৈরির সময় অবশ্যই কোকোপিট ব্যবহার করবেন। আর এই গাছে কমপক্ষে দিনে একবার হলেও গাছে জল দেবেন। তৃতীয় পরিচর্যা, এই ডিসেম্বর মাস এসে দাঁড়িয়ে আমরা আমাদের নাগচাঁপা বা নাগচম্পার গাছের গোড়ার মাটিটিকে খুঁচিয়ে আলগা করে দেব। এইভাবে খুঁচিয়ে আলগা করে দিলে কি হবে, গাছের গোড়া মাটিটা অনেকটা উর্বর হবে, গাছ খুবই সহজে তার শিকড় চলাচল করতে পারবে, গাছের গোড়া মাটিতে খুবই তাড়াতাড়ি অক্সিজেন চলাচল করতে পারবে, ফলে আমাদের গাছের বৃদ্ধিও খুব ভালোভাবে হবে। এবং গাছের গোড়ায় যদি কোনো রকম আগাছা থেকে থাকে সেগুলিকে আমাদের সারাক্ষণ আগাছামুক্ত রাখতে হবে। গাছের গোড়ায় যদি আগাছা জন্মায় সেক্ষেত্রে সমস্ত খাবার এই আগাছাগুলি খেয়ে নষ্ট করবে। তাই সবসময় গাছের গোড়া পরিষ্কার রাখুন এবং কমপক্ষে 8 থেকে 10 দিন অন্তর অন্তর গাছের গোড়াটিকে এইভাবে খুঁচিয়ে আলগা করে দিন। এরপর আমরা আসি এই ডিসেম্বর মাসে এসে দাঁড়িয়ে নাগচাঁপা বা নাগচম্পার গাছে কী এমন খাবার আমরা ব্যবহার করব। এই ডিসেম্বর মাসে এসে দাঁড়িয়ে আপনারা 20 দিন পর পর প্রতিটা গাছে গোড়া মাটিতে 2 মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। গাছের চারি সাইড বরাবর 2 মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট 20 দিন পর পর ব্যবহার করা হলে গাছের বৃদ্ধি দেখার মতো হবে। এই খাবারটির পাশাপাশি গাছে দ্রুত ফুল আনার জন্য বা গাছের বৃদ্ধি দেখার মতো করে তুলতে গাছে আমরা এই খাবারটিকে ব্যবহার করব। এটি কি বলুন তো? এটি হচ্ছে সুফলা NPK 10-26-26। প্রত্যেক গাছে টব অনুযায়ী ঠিক 8 থেকে 10টি মতো দানা আমরা টবের চারিদিক বরাবর এইভাবে দিয়ে দেব। প্রতিটি গাছের গোড়া মাটিতে এই খাবারটিকে দিয়ে দেওয়ার পর গাছে গোড়া মাটিতে আমরা ভরপুর জল দিয়ে দেব। এই খাবারটিকে আপনারা গাছের সপ্তাহে একবার বা 10 দিন পর পর নাগচম্পার গাছে ব্যবহার করবেন। আপনাদের যে সমস্ত গাছের ভালো বৃদ্ধি হচ্ছে না, গাছে একদমই ফুল আসছে না, সেই সমস্ত গাছে এই খাবারটিকে ব্যবহার করা হলে 100% সেই সমস্ত গাছে ফল ও ফুল আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।